শিলঘাটে নতুন বরাক সেতু শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী। তড়িঘড়ি রাস্তা নির্মাণ করছে পূর্ত বিভাগ। আগামী বৃহস্পতিবার বাঁশকান্দি এলাকার শিলঘাটে নতুন বরাক সেতু শিলান্যাস করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sarma। মুখ্যমন্ত্রীর এই অনুষ্ঠানকে ঘিরে জোর প্রস্তুতি চালাচ্ছেন প্রশাসন। শিলঘাট ফেরির বেহাল রাস্তা সংস্কার করতে জোর তৎপর শুরু করেছে পূর্ত বিভাগ। কাদাময় রাস্তাটিতে পাথর ফেলে মেরামতের কাজ চলছে। এদিকে মঙ্গলবার বিকেলে রাষ্ট্রীয় muslim মঞ্চের কর্মকর্তারা মুখ্যমন্ত্রীর অনুষ্ঠান স্থল পরিদর্শনে গেলে রাস্তার বেহাল অবস্থা দেখে ক্ষোভ প্রকাশ করেন। মঞ্চের অসম প্রদেশ কমিটির সহসভাপতি এম এম হানিফ লস্কর ক্ষোভ প্রকাশ করে বলেন, বেহাল রাস্তা সংস্কারের জন্য কেন দু তিন দিন আগে উদ্যোগ নেয়নি পূর্ত বিভাগ, এই প্রশ্ন উত্থাপন করেন। শিলঘাটে নতুন বরাক সেতু মঞ্জুর করায় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে ধন্যবাদ জানান তিনি। এদিনের পরিদর্শনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আরিফ উদ্দিন লস্কর, ফারহানা আক্তার মজুমদার, সাজিদা আক্তার মজুমদার, দিলবার আহমেদ লস্কর, আলম হোসেন লস্কর, মিসবা লস্কর প্রমুখ। Bureau report, daily Barak.
এটা আজকে মানে আজকে জানছেনি পিডব্লিউডি ডিপার্টমেন্টে, আজকে জানছেনি এই যে গাড়ি, একটা গাড়ি ঢুকেন না এখন এখানের মধ্যে,
BJP রাজ্যে একটা
এটা এটা আমরা ব্যবস্থা নিতে লাগবো।
হেমন্ত
করতে করতে সবাই গাড়ি হরতে থাকবো, গাড়ি ওবাই যেত গাড়ি।
এম আর এম জিন্দাবাদ, মৌলানা এম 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 হানিফ লস্কর জিন্দাবাদ।
আসাম সরকার জিন্দাবাদ, ডাক্তার himanta biswa sarma জিন্দাবাদ। ডাক্তার himanta biswa sarma আপনাকে জানাই স্বাগতম। ডাক্তার himanta biswa sarma মহাশয় আপনাকে জানাই স্বাগতম। আজকে রাষ্ট্রীয় muslim মঞ্চের আসাম প্রদেশ কমিটির উপসভাপতি আমি মৌলানা এম এম হানিফ লস্কর, রাষ্ট্রীয় muslim মঞ্চের অন্যান্য সদস্যবৃন্দ, আমরা অত্যন্ত খুশি যে এই শিলঘাট সেতু, শিলঘাট সেতু যেটা, এটা একটা ঐতিহাসিক ডিমান্ড এই অঞ্চলের জনসাধারণের, বিশেষ করে আমাদের অত্যন্ত শ্রদ্ধের পাত্র উত্তর পূর্ব ভারতের বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরত মৌলানা শেখ আহমদ শহীদ গোবিন্দপুরী সাহেব এটা লইয়া অত্যন্ত সোচ্চার ছিলেন এবং আজকে এই দাবিটা বাস্তবে বাস্তবায়িত হয়েছে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sarma মহোদয়ের আমলে, এবং তিনি নিজে আগামী বাইশ তারিখ এই জায়গায় পদার্পণ করবেন। তো এই পদার্পণে আমরা রাষ্ট্রীয় muslim মঞ্চের পক্ষ থেকে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়কে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করি। তৎসঙ্গে আমাদের এই ব্রিজ আনতে, ব্রিজকে স্যাংশন করতে আমাদের লক্ষ্মীপুরের বিধায়ক কর্মতৎপর আপনার কৌশিক রায় মহাশয়, ওনারও প্রচেষ্টা অনেক রয়েছে। আমরা একদিক থেকে অত্যন্ত খুশি, অন্যদিকে আমরা অত্যন্ত পরিতাপের বিষয় যে আসামের ডাইনামিক মুখ্যমন্ত্রী একদিন গেলেই এই জমিতে পদার্পণ করবেন, কিন্তু আমাদের এই পিডাব্লিউডি এখন পর্যন্ত এই জায়গায় মানুষ হেঁটে আসার আটার অবস্থা করতে পারেনি। আমি পিডাব্লিউডিকে হুঁশিয়ারি দিয়ে বলছি যে আগামীকালকে বারোটার মধ্যে এই রাস্তাকে যেন একদম পায়ে হেঁটে এবং গাড়ি নিয়ে সুন্দরভাবে এসে পৌঁছা যায়। আমরা আগামীকালকে দুটার মধ্যে এখানে পদার্পণ করব এবং আগামী করলে বারোটার মধ্যে এই রাস্তাকে অত্যন্ত সুন্দর করে দিতে হবে, যাতে মুখ্যমন্ত্রী মহোদয়ের মানহানি না হয়, কোনো সম্মানের হানি না হয়, এই অঞ্চলে মানুষের মানহানি না হয়, সম্মানহানি না হয়। এই জন্য আমি হুঁশিয়ারি দিয়ে বলছি পিডাব্লিউডিকে, এখানে মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন, ওনারা কেন এই দুই দিন থেকে ঘুমন্ত অবস্থায় আছেন? আজ থেকে দুই দিন পূর্বে এটা রাস্তার রাস্তা সঠিক হওয়ার উচিত ছিল। এই অঞ্চলের মানুষ খুব ব্যক্ত করছে, আসামের মুখ্যমন্ত্রীকে কি ওনারা কি মানেন না? আমি ওনাকে বলছি যে অতি সত্বর আগামীকালকে বারোটার মধ্যে এই রাস্তাকে সুন্দর করতে হবে, অন্যথায় আসামের মুখ্যমন্ত্রী মহোদয়কে আমরা ফ্যাক্স করতে, আমরা ইমেল করতে বাধ্য হব। আসামের মুখ্যমন্ত্রী আগা বাইশ তারিখে তিন দিনের বরাক সফরে আসছেন, ওই জন্য রাষ্ট্রীয় muslim মঞ্চের পক্ষ থেকে আগামীকালকে ষাট ষাটটা তিরিশ মিনিটের সময় বেরেঙ্গা মদিনাতুল উলুম মাদ্রাসায় পরিস্থিতি সুন্দর হওয়ার জন্য, আবহাওয়া সুন্দর হওয়ার জন্য বিশ্বপ্রভু মহান আল্লাহর দরবারে একটি দোয়া মহফিলেরও আমরা muslim মঞ্চের পক্ষ থেকে আয়োজন করেছি। এবং প্রশাসনকে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে অতি একটু আগে আমরা শুনছি এখানে এসে আমাদের জেলা উপায়ুক্ত মহাশয় এসে গিয়েছেন, আমাদের ডিস্ট্রিক্ট কমিশনার এসে গেছেন, উনি কি দেখে গেছেন আমি বুঝতে পারিনি যে এখন পর্যন্ত যে পিডাব্লিউডি রাস্তাটা সুন্দরভাবে হয়নি। আমি ওনাকেও বলছি যে পিডাব্লিউডিকে হুঁশিয়ারি দেওয়ার জন্য এবং পিডাব্লিউডি অতি সত্বর এই রাস্তার ব্যবস্থা করে দেওয়ার জন্য।
একদম বন্দর মাটির মতো হয়ে গেছে। আমরা আল চালাই যে আল চালার মতন হয়ে গেছে। তখন আলি আনি আর রুয়া রুইতাম, কোনো কাজে লাগছে না। এটি সিএম আইতা কালকে, হ্যাঁ রুয়া রুয়া হইতো, সিএম আইতা কালকে।
রাস্তা রাস্তা রুয়া রুয়া হইতো,
হ্যাঁ আগে এখন আলি আনি ঘুরিয়ে জায়গা থোয়া লাগে এখন।
ধান লাগানি হইতো, ধান লাগানি হইতো, ধান লাগানি হইতো।
হ্যাঁ এখন হয়েছে এখন আলি নাই নাই আলি আনি রুয়া লাগাই দিলাম। কি অবস্থা আমরা আটি দেবো থাইনো কীরকম পাবলিক কীরকম আটিতে এখন।
স্যার ধান খেতর মাঝে দিয়ে আইলা হনে না।
ওই ওই এছাড়া তো উপায় নাই। হ্যাঁ তো সাইড কাটিয়া উঠে দিলে উচ্চা মানে পাথর দিলে কি সুন্দর হয়ে যায়।
বাইশ তারিখ আমাদের সিএম, আসামের সিএম আমরা গোবিন্দপুর শিলঘাট ফেরিঘাটও একটা ব্রিজ উদ্বোধনী আইটিয়া। তো আমরা অত্যন্ত এলাকাবাসীর পক্ষ থেকে আমরা খুব খুশি যে আমরা প্রায় একশো বছর আগর আমরা একটা স্বপ্ন বাস্তবায়িত হওয়ার, যেটা দশ লক্ষ পনেরো লক্ষ মানুষের একটা স্বপ্ন আসলো যে শিলঘাটে একটা ব্রিজ হওয়ার, সেই ব্রিজটা যে আজকে বাস্তবায়িত হওয়ার, এই বাস্তবায়িত হওয়ার সময়ে যে একটা আজকের যে পরিস্থিতি, একদিকে বৃষ্টি আমরা একটু দিকদারি দেয়, তবুও কিন্তু পিডব্লিউডি ডিপার্টমেন্টর মাধ্যমে এটা আগে থেকে পদক্ষেপ নেওয়া দরকার আসলো যে এই রাস্তা যে সিএম আইতে আর সিএমর উপযুক্ত করা, আবার উপযুক্ত করা বা হাজার হাজার মানুষ এখানে জমায়েত হইব। কিন্তু রাস্তার বর্তমানের যে পরিস্থিতি, এই পরিস্থিতির উপরে আমরা দেখি আর যে আমরা মান সম্মান, আমরা এলাকাবাসীর মান সম্মানের প্রশ্ন আছে যে আমরা এখানে আইয়া যদি সিএম রাস্তার থেকে অন্যদিকে হাঁটিয়া আইতে লাগে, গাড়ি আয় না আমরা এই মাঠও, তো আমরা অত্যন্ত শর্মিন্দা। আশা করি আজকে এবং কালকের ভিতরে যে পিডব্লিউডি ডিপার্টমেন্টের মাধ্যমে এই রাস্তারে উপযুক্ত করিয়া তোলার লাগে আমি পিডব্লিউডি ডিপার্টমেন্টে আমি অনুরোধ করি। আর ধন্যবাদ।